আজকে আমি এইটুকুই রান্না করেছি, মাছের মাথা দিয়ে ডাল আর রুই মাছের কালিয়া, ব্যাস। তারপর সঙ্গে করে কি খাবার আনবে আমি এখনও জানি না।
দেখেছো, এই আজকে রান্না। হ্যাঁ, চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো আজকে বৃহস্পতিবার, তো রান্না বান্না, স্নান, পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে পৌনে তিন। তো আমি দেখো সঙ্গে করে নিয়ে এসেছি এই যে চা, মিষ্টি তরকারি আর লুচি দুটো সকালে। তো আমার না ভাত খেতে একদম ভাল লাগে না জানো তো। কালকে একাদশী করেছি, আজকে দেখো ভাত খাচ্ছি না, আমার কোনো কষ্ট হয় না, কিন্তু আমার ভাত খেলে কষ্ট হয়। এবার দেখবে কত মানুষ আছে না, দেখবে বলে ভাত না খেলে পারি না, ভেতরটা কিরকম করে। আমার আবার ভাত খেলে প্রবলেম লাগে, ভাল লাগে না, মনে হয় ঘুমিয়ে পড়ি, মনে হয় ঘুমিয়ে পড়ি। তো বেশি কিছু রান্না করি না, বেশি কিছু রান্না করলে কি হয় বলো তো, আবার কিছু নিয়ে চলে এলে খাবারটা নষ্ট হয়। তো আজকেও একটা খাবার এসেছিল, তার জন্য কোনো অসুবিধেটা হয়নি। আমার পাশে বসে আছে, বসে বসে হ হ হ হ করছে। তো সেখান থেকে মনে হলো খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। কি হয়েছে? কোলে আয়, কোলে আয়, তোমার খেতে খেতে তো তোমাদের সাথে গল্প করি। তো চলে এলাম একটু গল্প করতে। রাত্রিবেলাতে লাইভে আসি, তোমাদের সাথে অনেক মজা করি, অনেক গল্প করি। তো আমাকে এবার থেকে আর লুকিয়ে লুকিয়ে লাইভ করতে হবে না। মোটামুটি কালকের ওই একটা গান করেছিলাম মনে আছে তোমার, কি যেন একটা গান করেছিলাম মনে আছে, আমার মনে পড়ছে না, অনেক চড়া গানটা। ওই গানটা আমার ভাসুরের কান অবধি চলে গেছে। আগুনের পরশমণি, খুব চড়া গানটা, তো ওর কান অবধি চলে গেছে। তো সকালবেলায় জিজ্ঞাসা করেছে, আমি বলেছি। তো বলছি কি কি করো? আমি বললাম ওই তো ওই যে অ্যাস্ট্রোলজি, সবাই তো অনেক অনেকে তো শিখতে পারে না, অনেকটা খরচার ব্যাপার, তারপর অনেকটা দূরত্বর ব্যাপার, অ্যাস্ট্রোলজি কলেজগুলো অনেক দূরে। তো আমি অনলাইনে সবাইকে অ্যাস্ট্রোলজি শেখাই, যারা শিখতে চায় পারে না তাদেরকে আমি অ্যাস্ট্রোলজিটা শেখাই অনলাইনে, ওই এগারোটা থেকে সাড়ে বারোটা অবধি। বলছে বা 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 ভালো কাজ, ভালো কাজ, এতে যদি মানুষের একটু উপকার হয়, মানুষ যদি একটা শিক্ষা পায়, খুব ভালো, খুব ভালো, বা একটা ভালো কাজ, ভালো চিন্তা ভাবনা তোমার মাথায় এসছে। আমি তো মনে মনে ভাবছি আমার মাথায় যে কি চিন্তা ভাবনা সে তো আমিই জানি।
তো সেখান থেকে আর কিছু বলার নেই, বাড়ির মাথা পুরো সে, মানে বাড়ির মাথা। তো আমি খুব খুশি হয়ে গেলাম। তা বলতে পারো এটা কৃষ্ণকালী মায়ের কৃপা বা আমার সোনুর কৃপা। তো আমি মনে মনে এটা চাইতাম যে আমি শান্তিতে একটু লাইফটা করবো, শান্তিতে একটু লাইফটা করবো, তো কোনো প্রবলেম টেনশন নেই। এবার মন খুলে কথা বলবো, মন খুলে জোরে জোরে কথা বলবো, গলা ছেড়ে গান করবো, কারণ আমি তো তোমাদের অ্যাস্ট্রোলজি ক্লাস নিচ্ছি, কোনো ব্যাপার না। আর শিক্ষা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, সবাই খুব পছন্দ করে। তো সেদিক থেকে আরেকটা কথা বলবো, মনসা মার খুব শরীর খারাপ। তো মনসা মা বারবার হাত জোর করে বলছে যে তোমরা মন্দিরে কেউ এসো না, আমি মন্দিরে কোনো সামান দেব না, আমি কারোর সাথে কথা বলবো না। কেউ শুনছে না, কেউ শুনছে না, সব চলে যাচ্ছে। আবার এক একজন তো ফ্লাইটের টিকিট করে টিকিট হয়ে গেছে, ট্রেনে ফ্লাইটের টিকিট হয়ে গেছে, আমাকে নক করছে। আমি তাদেরকে হাত জোর করে বলছি আপনারা আসলে শুধু পুজো দিতে পারবেন, মা কারোর সাথে কথা বলছে না, মা খুব খুব অসুস্থ, মা খুব উইক, মা খুব অসুস্থ, মা সুস্থ হোক। আর মঙ্গলা মায়ের মন্দিরে একটা ঘটনা দেখলাম কালকে, একটা ভদ্র মহিলা তার কুড়ি বছরের বাচ্চা মারা গেছে। মানে এটা ভাব, আমার ওটা দেখার পর না আমি কেঁদেছিলাম, আমার কি কষ্ট হচ্ছিল দেখে। কুড়ি বছর ভাবা যায়, কুড়ি বছর, পাঁচ ছ বছরে বাচ্চা চলে গেলে পরেই কত কষ্ট, বা সদ্যজাত বাচ্চা চলে গেলেও কত কষ্ট। কুড়ি বছরের বাচ্চা চলে গেছে, চাটা একটু খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার কুড়ি বছরের বাচ্চা চলে গেছে, তার আবার নতুন বাচ্চা হয়েছে এই ছ মাসই মনে হয় বললো। তো সেখান থেকে কৃষ্ণকালী মায়ের কৃপায় ওই বাচ্চাটা হয়েছে। মঙ্গলা মাও খুব খুশি, বাচ্চাটার বাবা মাও ভীষণ খুশি, বাচ্চাটা ভারী সুন্দর, ভারী সুন্দর। তো সেখান থেকে বলবো মঙ্গলা মায়ের ওখানে এখন দিন দিন নানান রকম মানুষের মানুষ উপকার পেয়ে আসছে, মানে অদ্ভুত অদ্ভুত ঘটনাগুলো সব শুনতে পাচ্ছি। সেখান থেকে খুব ভালো লাগে যে মঙ্গলা মার ওখানে মানুষ এত উপকার পাচ্ছে। সব পুজো করো, মানত করো, মায়ের নাম জপ করো। আর মনসা মাকে ঘরের দিকে ঘরে বসে ডাকলেই মনসা মা তার বাড়ি পৌঁছে যায়, তার কাছে গিয়ে তার পুজো নেয়, তার সেবা, তাকে দেখা দেয়, স্বপ্ন দেয়। তো তোমাদের কাছে এটুকুই বলার আছে কি মনসা মাকে এখন বিরক্ত করো না, আশা মা সত্যি অসুস্থ, মাকে ভালো হতে দাও, সুস্থ হতে দাও।
আর মঙ্গলা মায়ের কি বলবো, মঙ্গলা মায়ের ওখানে তো দেখতেই পাচ্ছ, মানে মারাত্মক মারাত্মক ভিড় এখন মঙ্গলা মায়ের ওখানে হচ্ছে। তো সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, কৃষ্ণ কৃষ্ণকালী মাকে ডাকো, ব্যাস। আর ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের খেয়াল রাখো, পুজোতে চুটিয়ে মার্কেটিং করো আর চুটিয়ে এনজয় করো। আর আমার বলো তো সেরকম মার্কেটিং বলে কিছু হয় না, আমার সারা বছর মার্কেটিং, মানে আমার পুজো সারা বছর, আমি সারা বছর আমার যেটা মন চায় আমি কিনছি পড়ছি, কিনছি পড়ছি। তো পুজোতে হয় সেটা নয়, কিন্তু আমার সেরকম আনন্দ নেই। তার কারণ হচ্ছে আমি সারা বছর কেনাকাটা করি, যখন যেটা মন চায় তখন সেটা কিনে নিই। চাটা এখন ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে। তো আমি তো প্রতিদিন রাত্রিবেলা এগারোটা লাইভে আসি, তোমরা সবাই চলে আসবে, অনেক অনেক গল্প হবে, মজা হবে। তো আজকের ভিডিওটা একটুকুনি ছিল, তোমাদের সাথে জাস্ট একটু গল্প করতে এলাম। এবার খাবো, খেয়ে তারপর একটু বসবো আর বসে থাকবো, তারপরে সন্ধ্যে পুজো আর কি এসব। চলো টাটা।